দেখে শুনে করবেন, অবশ্যই দেখবেন। শুধু অর্থ সম্পদ আর টাকা পয়সা দেখবেন না, দেখবেন মেয়েটা পর্দা নসিনা কিনা। কারণ পর্দা নসিনা মেয়ে ছাড়া কখনোই সংসারে আল্লাহর রহমত আসতে পারে না। আবু সালেহ শ্বশুর মশাই বলল, এই বিরাট আপেল বাগানের মালিকানা আমার মেয়ের নামে আমি লিখে রেখেছি, আজ থেকে আমি তোমার হাতে তুলে দিলাম। আমার মেয়ের মতো সুন্দরী এ তল্লাটে একটাও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছিস না?
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বহুবা মেয়েকে বিয়ে করে নেয় রে। বাসরি ঘরে বউকে দেখে সেই ঘর ছেড়ে পালা গায়, বাসরি ঘরে বউকে দেখে সেই ঘর ছেড়ে পালা গায়। বলে তো অপর সুন্দর নারী আমার বহুত না, বলে সাইফুদ্দিন আমিনি ও মা জননী, ও এমন রমণী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেলে ভেসে যায়, আল্লাহ বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেলে ভেসে যায়, আল্লাহ বলি আবু সালেহ মুসা
সেই আপেল খেয়ে নেয়। আচ্ছা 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 আচ্ছা, শুনলেন? চলুন এখন একটা কবিতামূলক গজল বলি। আমি সব জায়গায় এমন না, বাচ্চারা তোমরা একটু এখানে এসেছো শোনা, এখানে একটু বসে দিন। আব্বা এদিকে একটু এসো এসো। বাহ, ভালো ছেলে তো বলতে চলে আসলো। এমন না, তোমরা যারা বাচ্চা কাচ্চারা এখানে বসো বসো, এখানে সামনে বসো। এই যে ও মুরব্বী বসে, হ্যাঁ নতুন নতুন বলছে না, চাচা এদিকে, ওই ওই এই হুজুর, এই তোমার ডাকছি, এদিকে এসো, হ্যাঁ এদিকে এসো। এমন না, তুমি একটু এখানে বসো তো, তোমাদের একটা গজল গাওয়াবো আমি, সবাই মিলে গাইবো। গাইবে আমার সঙ্গে? হ্যাঁ গাইবে? গজল গাইতে পারো? পারো? পারো গজল গাইতে? নাকি শুধু তেঙ্গি তেঙ্গি করতে পারো? পারো গজল গাইতে পারো? বাহ মাশাআল্লাহ। একটা নাত রসুল সবাই মিলে আমরা বলি, সব জায়গায় গেলে আমরা বাচ্চা কাচ্চাদের সামনে নিয়ে একটু বলি গজলটা। এমন না, এই ওদিক কজন রয়েছে কই আব্বা এদিকে এসো। ওই দেখো সরি বস। হ্যাঁ রে কষি আয় না রে বাবা, আয় আয় একটু আয় আয় শোনা আয় একটু এখানে বসতো। হ্যাঁ, দলে ভারী করে একটু আয়, বলিস বলিস না বল না বলিস দলে ভারী করা। হ্যাঁ আয় চলে এসো। আর গলায় সব থেকে জোর বেশি কার কার? তোমার জোর আছে? বাহ আমার সোনামণির জোর আছে। এই তুমি একটু সামনে এসো বাপ, এই সামনের দিকে এসো। হ্যাঁ আচ্ছা, আমি একটা গজল আমি তোমাদের বলবো, তোমরা তো এই গজলটা শুনেছো, নবী রোজা শরীফ, শুনেছো তো এটা? আমি এটা বলছি না, আমি এখন একটা গজল বলবো, একবারে নূতন গজল, আমার সঙ্গে একটু বলতে হবে, বলবে? হ্যাঁ একটা গজল তোমাদের শিখিয়ে দিয়ে যাই। আমি যখন বলবো আমাদের একটা গজল আছে, আমাদের ইমরান গিয়েছিল আমাদের ইউটিউব চ্যানেলে, আখেরি রসুল তুমি নবী আকরাম তোমার কদমে মোর হাজারো সালাম। আমরা সবাই মিলে একটু রসুলকে সালাম দেবো, দেবে তোমরা? দেবে? হ্যাঁ, সালাম দেবে? নবীকে সালাম দেবে? হ্যাঁ চলো একটু সবাই মিলে গাই তো। আমি যখন বলবো তোমার কদমে মোর, তোমরা কি বলবে? হাজারো সালাম। কি বলবে? কি বলবে? হাজারো সালাম। আরে বল রে বাবা, বলবি তো? হ্যাঁ আচ্ছা কে কেমন বলবে? আচ্ছা এরা শুধু একটু তকবীর দেখো, সবাই মিলে একটু বলো তো নারী তাকবীর। জমবে বলে মনে হয় না, তারপর একটু রিস্ক নিয়ে দেখি, নো রিস্ক নো গেম, একটু রিস্ক নিয়েই দেখি গেম নইলে পূরণ হবে কি। এইটা সরে সরে আয় না বাবা, একটু সরে সরে আয় না। ওরে আয় রে বাবা, ফেভিকুইক দিস না তোরা সব। হ্যাঁ এই তো, বাহ, হ্যাঁ এবার হবে। এই তো সামনে, পিছনের দিকে যারা, সামনের দিকে, হ্যাঁ চলো। এবার আমি যখন বলবো তোমার কদমে মোর, তোমরা কি বলবে? কি বলবে? হাজারো সালাম। কি বলবে? শুধু হাজারো সালামগুলো বলবে। আমাদের ইমরানও বলবে, ওরা হারাই দিতে হবে কিন্তু। হ্যাঁ এরা পারবে বলে মনে হয় কচি?
এটা হুগলির ছেলে হুজুর, অবশ্যই পারবে।
তাই জয়কৃষ্ণপুরের ছেলে, দম আছে।
হ্যাঁ বল দেখ, আপনি শুরু করেন,
হ্যাঁ আরে একবার তকবীর দাও তো, নারী তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই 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 শরবত এখন না, এখন না। এই কচি, ওই শরবত, আরে আল্লাহ এখন দিস নে রে বাপ, একটু বস তুই। শুধু খাবার শুধু খেতে দিলি ওরা বলে।
তুমি দু চার গ্লাস খাও ওখানে বসে বসে বসে।
ওখানে বলে তুমি দু গ্লাস খেয়ে নাও কচি। হ্যাঁ তুমি দু গ্লাস খাও। চলো তাহলে রেডি তো? হ্যাঁ চলো, এরপরেই কিন্তু গজল বলবো, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায় বলবো, কিন্তু এই গজলটা গাওয়া হয়ে গেলে সবাই মিলে একসঙ্গে বলবো, ঠিক আছে? তো তাকবীর দাও, নারী তাকবীর।
আল্লাহু আকবার।
যে সব থেকে জোরে বলবে তার আমি 100 টাকা দেবো। দেখি কে জোরে বলে। অন্তত টাকাই পুতুল হাকরা কিনা দেখি একটু, ঠিক কিনা? হ্যাঁ চলো, এরা যদি ফেল মারে তো আপনারা একটু সাপোর্ট করবে না? চলো।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী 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 তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর, আর জোরে তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম, নবী হাজারো সালাম, হাজারো সালাম, নবী হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর নবী তোমার কদমে মোর
হাজারো সালাম, হাজারো সালাম।
বনের ঘড়ি জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনে মরি আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিষ্টি আতর যার গায়ে রয়ে ঘাম, মিষ্টি আতর যার গায়ে রয়ে ঘাম, তোমার
কদমে মোর সালাম নবী তোমার কদমে মোর।
এই তো মাশাআল্লাহ। আর জোরে হবে।
তোমার কদমে মোর নবী তোমার।
আর জোরে তোমার সবাই মিলে একসঙ্গে। এই দিকটা বাদ যাচ্ছে, এই পশ্চিম, এই পূর্ব পাড়া বাদ যাচ্ছে, পূর্ব পাড়া হেরে যাচ্ছে, পশ্চিম পাড়া জিতে যাচ্ছে, হবে না কিন্তু, ভেরি ব্যাড। চলো সবাই মিলে একসঙ্গে পূর্ব পাড়াটা বলো তো, এই খুঁটির এই সাইডটা এইগুলো সবাই মিলে বলো তো দেখি।
তোমার কদমে মোর। এর মনে মায়া দয়া আছে।
ওদের মনে তো মায়া দাদা মুড়ি খায় ওরা শুধু, বুঝলি? এরা পিৎজা টিজা খায়, এই পিৎজা বার্গার খাস বুঝি তোরা? হ্যাঁ পিৎজাও খাও না? বাহ, তো তোমরা কি খাও শোনা? শরবত খাচ্ছে কই তাই? সবাই মিলে একটা আওয়াজ দেবো না,
তোমার কদমে মোর,
আরো জোরে।
তোমার কদমে মোর হাজার সালাম নবী তোমার কদমে মোর হাজার সালাম,
হাজার সালাম নবী হাজার সালাম, হাজার সালাম নবী হাজার সালাম,
তোমার কদমে মোর হাজার সালাম নবী তোমার কদমে মোর হাজার সালাম।
আখিরি রাসূল তুমি নবী আকরাম, তুমি নবী আকরাম,
আখিরি রাসূল তোমার কদমে মোর হাজার সালাম নবী তোমার কদমে মোর, নবী তোমার কদমে মোর।
এই গজলে যা দিচ্ছে ভালো, হ্যাঁ কিন্তু এটা দেখছি, এ মুরব্বী, ও চাচা, ওরে ওরে একটু ডেকে দে তো, পায়ে দোকান করে তুই এদিক ফেরে, একটু ডেকে দে, কোচ ওর ডাক, এদিক আমার দিক ফের তো কোচে।
হ্যাঁ, তবে এরা জিতে যাচ্ছে বেশি, ওই সাইডটা হেরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই ও মারিনি তো, তোর মারিনি তো, এখন যেতে আমার দিক ফিরে সবাই সবাই একসঙ্গে বলে তো,
তোমার কদমে মোর হাজার সালাম নবী তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম নবী তোমার কদমে মোর হাজার সালাম।
আবু বকর ওমর উসমান সবাই তোমার দিওয়ানা,
সবাই তোমার দিওয়ানা,
বুকে গরম পাথর ফেলাল নবীজিকে বলে না,
নবীজিকে বলে না। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিওয়ানা, সবাই
তোমার দিবানা, বুকে গরম পাথর বেলা নবীজিকে বলে না, নবীজিকে বলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম নবী, তোমার কদমে মোর হাজার সালাম।
বড় চড়ি দয়ার নবী মিরাজে গিয়েছে, মিরাজে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুল নবী আমার আল্লাহর সঙ্গে দিদার করতে গেলেন আরশে আজিমে। কিসে করে গেছিলেন? কিসে করে? আমি তো গজলের ভিতরেই বললাম। হ্যাঁ, এটা বলো, বলো মা, বলো। হ্যাঁ হচ্ছে, বলো। হ্যাঁ, খোড়া, ঘোড়া। হ্যাঁ, এটা তো বলেছে যে বোকরায় কেউ বলছে ঘোড়ায়। এক জায়গায় জিজ্ঞেস করেছি কদিন আগে এক জায়গায় জিজ্ঞেস করেছি একটা বাচ্চা এরকম চৌবাচ্চা, ভাই এরা খুব ডেঞ্জারাস এখনকার বাচ্চা, মানে চৌবাচ্চা মানে ডেঞ্জারাস। তো সে উঠে দাঁড়িয়ে বলছে টোটোই করে গিয়েছিল। আরে টোটোই তো জুম্মা জুম্মা আড্ডি না রে, তুই গেলি কোথায় টোটোই? আল্লাহ রসুলের যে আমার টোটো ছিল। কি স্বপ্নের বাচ্চা কাচ্চা এত তেন্দর এখনকার বাচ্চাকে, কিন্তু মাশাআল্লাহ এখানকার বাচ্চারা খুব সভ্য, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বসে আছে, খুব ভালো লাগছে। প্রতিদিন অনুষ্ঠান করি, প্রতি জায়গায় যাই, দেখি আমরা বাচ্চাদের সম্পর্কে জানি, কিন্তু এখানকার বাচ্চারা অনেক শান্ত মাশাআল্লাহ। আল্লাহ এদের ভালো করুক, বলো আমিন।
আমিন।
আল্লাহ রসুল কিসে করে গেছিলেন? হ্যাঁ, বোরাক। Yes, absolutely right answer. এই ছোট্ট ছেলেটা, কি নাম তোমার আব্বা? আব্দুল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আব্দুল্লাহ, সে সঠিক উত্তর দিয়েছে। আল্লাহ রসুল গিয়েছিলেন বোরাক চড়ে, যেই বোরাকটা এত গতি ছিল, আল্লাহর সঙ্গে আল্লাহ রসুল দিদার করলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আবার পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে কয়েকবার ফেরা যাওয়া আসা করলেন। নবী আমার ঘরে ফিরলেন যখন দেখলেন যেখানে অজু করেছিলেন সেই অজুর পানি তখনও গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, এত গতি বেগ ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন।